আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে সকাল থেকে বৃষ্টি আর শরীরটা এত খারাপ, সারা রাত ঘুম পাড়তে পারি না, খালি চোখ বন্ধ হয়ে আসতে, চোখ খুলতে পারছি না, কিন্তু বিছানা শুতে পারছি না, মানে এত ব্যথা, ব্যথায় আমি শেষ হয়ে গেলাম। তো খুব কষ্ট করে, মানে সকালবেলা না খেয়ে তো ওষুধ পানি খাওয়া যায় না, তো খুব কষ্ট করে রান্না করছি, ভাত রান্না করছি, ভাত বসাইছি আর কারেন্ট চলে গেছে, পরে আবার গ্যাসে রান্না করলাম। আর এখানে হলো টমেটো, আলু আর হচ্ছে চেপা শুটকি দিয়ে রান্না করছি। এই দুইটা রান্না করতে আমার হচ্ছে সাড়ে নয়টা বাজছে, মানে এত আস্তে ধীরে কাজ করছি। তারপরে দেখি যে ভাবি আবার এই দেখেন খিচুড়ি ভাত রান্না করছে, রান্না করার পরে পাঠায় দিছে। এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা শুটকির ভর্তা, এটা হচ্ছে ডালের বড়া, এগুলা হচ্ছে পুঁটি মাছ ভাজা। আর এর মধ্যে কি আছে আমি বলতে পারছি না, কিন্তু এটাও একটা কিছু ভাজছে। ও, এটা হচ্ছে ডাল দিয়ে এই যে ইয়ে পাতা, কি যেন কয়, লাউয়ের পাতা, লাউয়ের পাতা দিয়ে ভাজি করছে, তার সঙ্গে একটা রসুনও দিয়ে দিছে, কারণ ওই যে বাইরে থেকে খাবার আসছে এই জন্য একটা রসুন দিয়ে দিছে, এটা কাঁচা রসুন। তো এই ভাতটা হলো, যেহেতু আমরা হচ্ছে সকালবেলা খাইছি এই জন্য এই ভাবির ভাত ভর্তা খাওয়া হয়নি, এটা হচ্ছে একটু পরে আমি আর সামিরা খাবো, এখানে রেখে দিছি। আসলে মনে হয় যে এরকম যদি কেউ রান্না করে করে দিত না, তাহলে মনে হয় খাইতে ভালো লাগতো। কষ্ট করে আর রান্না করতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, তারপরেও খাইতে হয়, রান্না করতে হয়, খাইতে হয়। আমার নিজের হাতের খাবার আমার আর ভালো লাগে না। কেউ যদি ভর্তা ভাতও দেয় তা ওটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো অবস্থা। এখন হচ্ছে আস্তে ধীরে সংসারের কাজকাম করব। সবাই দোয়া করবেন আমার যেন ব্যথা যন্ত্রণা এগুলো একটু কমে, তাহলে আমি আরও বেশি আরামে কাজকাম করতে পারবো। ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই। তাহিদ কি করে এখানে? তাহিদ তোমার মাছ কি তাজা আছে? এই দেখেন তাহিদের একটা মাছ, একটু উঠাতো তোমার মাছ।
হ্যাঁ, আমি দাদির থেকে নিয়েছি।
মাছে আবার ভাতও খাতে যাচ্ছে। মাছ কি ভাত খায়? এই দেখেন কি সুন্দর করে পানির ভিতরে।
হুম, এ পানি কি হয়ে গেছে দেখো।
এই এই পানিটা ময়লা হয়ে গেছে, এই পানিটা ফেলায় দাও আর এই পানিটা আবার দাও।
আমি তার ভাত আছে
এ মাছ তো মরে যাচ্ছে, এই যে
কো আছে না, ভাত এই লাফ মারে।
ওরে নিচে নামি গেছে মাছ, মাছের খিদা লাগেছে।
আমার কাটা আছে, আমার মা কাটা আছে।
হ হ কাটা আছে,
কি কাট তুলবো?
দুই হাত দিয়ে তোলো ভালো করে।
এটা এটা মরে গেল আমার আমার হা আমার মাছ।
এই তো, এই যে এবার ছাড়ি দাও। এই যে তাজা আছে, এই যে এই যে
হ্যাঁ,
ফুবুর কাছ থেকে একটা মাছ আনেছে কালকে, ওই মাছটাকে ভাত দিচ্ছে, গুঁড়া দিচ্ছে, পানির ভিতরে রাখি দিয়েছে।
তো মাছ আমার তাজা হয়ে গেছে, তাজা হয়ে গেছে।
আর আমাদের এদিকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
এ পানি ফেলা দিলাম।
ওই দিক দিয়ে ফেলাও, এদিক দিয়ে ফেলানি যায় না তো, যাবি না নে, বারান্দায় পানি পড়বি, নোংরা পানি। ভাজা পোড়া কিছু খাওয়া, যেটাই হোক। এই হাতটা এত ব্যথা যে সেটাই খেতে পারছি না। এর মধ্যে হচ্ছে বাদাম, এই বাদামগুলা একটা আপুর জন্য কিনছিলাম, ঢাকায় পাঠাবো এই জন্য, কিন্তু লাস্টে দিতে পারি নাই। মানে আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম, আর হচ্ছে সামিয়ার বাবা একটুও সময় পায়নি, এই জন্য হলো এই বাদাম আরও অনেক কিছু দিতে চাইছিলাম, কিন্তু সব কিছু আমি জোগাড় করতে পারিনি, এই জন্য দিতেও পারিনি। লাস্টে বাদামগুলো আমরাই খাচ্ছি। চার কেজি কিনছিলাম, দুই কেজি আমাদের জন্য আর দুই কেজি এই আপার জন্য। পরে আমাদের গুণ খাওয়া হয়ে গেছে, এখন এই যে আপারগুলা খাচ্ছি। পরে এক সময় ইনশাল্লাহ পাঠাবো, একটু সুস্থ হয়নি। বাদাম ভাজবো, সামিয়া খাবে। না ধরো তো, দাও করো। কড়াই তো ধোয়া হয়নি, কলতলায় নামা রাখছি, ফ্রাই প্যানটা বের করে নিতে হবে।
এটাতে বাদাম ভাজা, কাঁঠালের আটি ভাজা এগুলো খুব ভালো হয়। এত গরম, এত বৃষ্টি হচ্ছে, তাও এত গরম। এটা আস্তে আস্তে সুন্দর করে হবে, তাই না? ফ্রাই প্যানে ভাজা পুরো আসলে অনেক সুন্দর হয়। হচ্ছে বাদাম ভাজা, আটি ভাজা, তারপর সব কিছুই খুব ভালো হয়। এটা গরম হোক আর সুন্দরভাবে ভেজে তারপরে হলো খাবো। এখন বাজে রাত সাড়ে দশটা আর রাত্রের খাবার খাচ্ছি আমরা। তো এখনই ভাত, ভর্তা, ডিম ভাজি সব রান্না করলাম। গরম গরম ভাত, ভর্তা, ডিম ভাজি কিন্তু ভালো লাগে। তো ছেলে মেয়ে দুজনেরই খিদা লাগছে। ওর আব্বু বাইরে থেকে আসে না এখনো, ওর আসতে আসতে এগারোটা বাজে, কোনোদিন সাড়ে এগারোটাও বাজে। একটু যদি কাজে ব্যস্ত থাকে সাড়ে এগারোটাও বাজে। সামনের ভাত হয়েছে?
কমাও, এটা আমার ভাত।
হ্যাঁ, এটা দিচ্ছি।
কমাও।
তো ওর আব্বু হলো, ওর আব্বু আসতে আসতে তাহিদ মানে ঘুম আসে যাচ্ছে, বলছে আমার খিদা লাগছে, ভাত দাও, নয় আমি ঘুম আসি গেলাম। সেই জন্য তাড়াতাড়ি করে ভর্তাটা করলাম, ডিম ভাজিটা করলাম, করে এখন হচ্ছে বাচ্চাদের খাবার দিব। আর আমরা একটু রাত করেই খাই, আসলে সন্ধ্যার সময় কিছু একটা খাই, বাচ্চাদেরও খাওয়াই। খাওয়ার পরে লেখাপড়া করে ওরা, খাইতে খাইতে দেখা যায় যে দশটা সাড়ে দশটা বাজে। এটা হলো মসুর ডাল ভর্তা আর এই যে ডিম ভাজি। তাহিদ রুমে আছে, শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তাহিদের এটা তাহিদকে দিতে হবে, আর এটা সামিরা। এখন এখানে বসে খাবে না তোমার রুমে নিয়ে যায় খাবে? এখন দুইজনাকে দিতে হবে। আমার কাছে আসিফের বিয়ের শেষ ভিডিও ছিল অল্প একটু, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হলুদ সন্ধ্যার ভিডিও ছিল, তারপরে কোনো কিছুই আমি ভিডিও করতে পারি নাই। আমার অনেক আশা ছিল যে আমি বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত টেপ দিয়ে আটকানো।
সুন্দরভাবে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি এতটাই অসুস্থ হয়ে গেছিলাম গরমের মধ্যে যে আমি হচ্ছে লাস্টে আর বিয়ের কোনো ভিডিওই করতেও পারি নাই, আপনাদের সাথে শেয়ারও করতে পারি।
তিন রকমের মিষ্টি বানাইছি। এবার আটকা রাখো, ফলগুলো বের করো,
তো এই ভিডিওটা যেদিনকে বাড়িতে হলুদ সন্ধ্যা হয়েছে সেদিনকে রাত্রে হচ্ছে, মানে আমি তো রাত্রে বাহিরে বের হই না, তারপরও আমার ননদ মন খারাপ করবে না, এই জন্য আমি বিকেলবেলায় চলে গেছি আমার ননদের ওখানে।
এর মধ্যে রাখো, পরে এর উপরে রাখো, পরে হচ্ছে ই করা। ড্রাগন আর কি কি, কমলা, আঙ্গুর।
তারপরে আমি রাত দশটার এদিকে চলে আসছি।
হ্যাঁ, ছোট ছোট প্লেট দেন।
তা ওই ভিডিওটুকু হলো আমি একটু ঘরে করছিলাম, আর বাহিরে তো আমি যাইনি, বাইরেরটুকু আপনার ভাইয়া করছিল। কিন্তু এই ভিডিওটাও যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেই অবস্থাটা আমার ছিল না।
যে ফল দিয়ে মিষ্টি দিয়ে প্লেট সাজানো হবে।
মানে আমি মানে কি বলবো, মানে আমি ফোনের দিকে তাকাইতেই পারতাম না, এত গরমে আমার শরীর অসুস্থতা হয়ে গেছিলো।
স্বামীরা সাজাবে। এই যে ক্ষীরের প্লেট,
তারপরে হলো আমার খুব গাও হাত পা ব্যথা, পা ব্যথা, মানে পা ফোলা, মানে অনেক সমস্যার জন্য আমি কোনো কিছু ঠিকভাবে করতে পারছিলাম না।
এগুলো আগে ঝিলিক ধুয়ে আনো গা। এই যে বালু, হুম, সুন্দর হচ্ছে প্লেট সাজানো। সামিরা সামিরা সামিরার খালামণি দুইজনা মিলে প্লেট সাজাচ্ছে।
তো ভাবলাম যে যেহেতু শখ করে এই ভিডিওটুকু করে রাখছিলাম, তো যেদিনই হোক আমি এই ভিডিওটা শেয়ার করব।
আরে এই যে এটা খাচ্ছে, ছোট খাচ্ছে,
তো এই জন্য আমি আজকে হলো এই ভিডিওটা শেয়ার করলাম, অল্প একটু ভিডিও করছিলাম।
এ ছোটু।
তো সন্ধ্যাবেলা আমি সামিরা, মানে আমার ননদের তো কোনো মেয়ে নাই, তো আমাদের বাড়ির দুই মেয়েই ওই বাড়িতে যা কিছু হয় ফুবু ডাকে যাই করে, তো প্লেট সাজানোর কেউ নাই।
এখন এই যে এগুলা ফলগুলা কাটতে হবে। হয় এই যে এক পা করে করে সুন্দর করে এই প্লেটটা সাজাও।
তো আমি বসে বসে ফল কেটে দিলাম, আর আমার সামিরা হলো প্লেটটা সাজাচ্ছে।
সামিরা হাতটা তাড়াতাড়ি চালাও, সময় একদম কম। আর এই যে ওখানে নুডলস রাঁধা হয়েছে।
ও সেরকম ভালোভাবে সাজাইতে পারে না, তারপরেও যেটুকু পারে সেটুকু সাজাচ্ছে, তা ফোন দেখে দেখে।
দাও আমার কাছে দাও, আমি না এদিকে দিই।
তো নিপা গেছে, এই যে নিপার ছেলেও যাচ্ছে, ও তো শুধু খাচ্ছে, আঙুর ফল খাচ্ছে, বেদেনা খাচ্ছে।
কি যে জ্বালাচ্ছে জানো না, খালি এই আঙুর ফল খাবে।
ওর খালু এসে আবার ওকে আদর করতেছে।
তা দুইটা খাওয়াইছি, ওরা আম্মুক তার ভিতরে।
ছোট মানুষ খাবার দেখলে খালি খাইতে চায়, ওকে খাওয়াচ্ছে, আবার ওদিকে নিপা সামিরাকে হেল্প করছে।
এই যে এখানে আসো,
তো যাই হোক, সন্ধ্যার সময় অতটা বাড়ির মধ্যে কেউ নাই, বেশি একটা মানুষজন, আমরাই প্রথমে আসছি, এসে প্লেটগুলা সাজাচ্ছি।
আইছে ওরা, এখন আসেনি। ও আমারও হয়ে গেছে, দাও
তো ভাবছিলাম যে অনেক আনন্দ করব আসিফের বিয়েতে, আসলে বেশি বেশি আশা করলে না মনে হয় আশাটা পূরণ হয় না।
এ হয়ে যাবি না।
তো খুব সুন্দরভাবে অল্প অল্প জিনিস দিয়ে খুব সুন্দরভাবে সামিরা বেশ কয়েকটা প্লেট সাজাইছে, মিষ্টি দিয়ে, ড্রাগন ফল, তারপরে নুডলস, তারপরে হলো আপনার ইয়ে দিয়ে কমলা দিয়ে, মানে যেরকম যেরকম জিনিস এনে দিয়েছিল সেরকম করে সাজাইছে, খুব সুন্দর লাগছে।
তো এই যে সুন্দর করে সাজানো হয়ে গেছে প্লেট, মাশাআল্লাহ। ঝিলিকে ঝিলিক সুন্দর সাজাতে পারে। ওরে আল্লাহ রে আল্লাহ, তো পেঁয়াজটা কাটে দিচ্ছি, ওই যদি হয় পারে
তো ছায়া বাড়িতে ছিল না, ছায়া ওর ছোটো ফুফুর বাড়িতে গেছিলো।
এ হাত কাটি যাবি নে।
তো ওখান থেকে এসে এবার দুই বোন মিলে আবারও প্লেট সাজাচ্ছে।
এদিকে বউয়ের বাড়ির থেকে সব মানুষজন চলে আসছে, এদিকে রেডি হয়ে গেছে প্লেট সাজানো, এখন নিয়ে যাবে। তো আমি তো আর বাহিরে যেতে পারবো না, আমি জানি না কতটুকু ভিডিও বাইরেরটা করতে পারবো।
এই যে সব ক্ষীর, ক্ষীরের প্লেট সব নিয়ে যাচ্ছে দাদি নানিরা,
তো আপনার ভাই একদিকে একটু ভিডিও করে নিয়ে আসলাম, নিয়ে আসছি, কিন্তু সেই মানে ইয়েটা হয়নি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সুন্দরভাবে বিয়ে তো হয়ে গেছে, খুব আনন্দ ফুর্তি সবাই করলো। আমি বসে বসে চোখ দিয়ে দেখলাম, দেখা ছাড়া আর উপায় ছিল না আমার। তো যাই হোক, তাও হচ্ছে আলহামদুলিল্লাহ যে সব কিছু ভালোভাবে হয়ে গেছে।
যাতে পাতলা হয়। ওই যে খালার হাতে একটা দেন।
আমরা অনেক টেনশনে ছিলাম যে হয়তো বৃষ্টি হইতে পারে, কিন্তু বৃষ্টি হয়নি, খুব সুন্দরভাবে রোদ ছিল সেদিনকে। তো এখানে হলো আমার খালা শাশুড়িরা আছে, আমার শাশুড়িরা আছে। আমার খালা শাশুড়িরা হলে আসিফের হচ্ছে সব নানিরা হয়, বুঝছেন, এগুলো সব নানির দল।
এই যে মিষ্টির প্লেট নিয়ে আসতেছি, কারণ দেই তাই না, দিয়ে আসেন হাতে করে।
তো নানির দলেরা সব এই যে নিয়ে যাচ্ছে প্লেট।
এটা কি রে ধরো, এটা কি হয়, ও কি হয়, ও কি হয় আসিবে?
আসলে বাচ্চা মানুষরা ছিল, কিন্তু সবাই বললো যে বাচ্চা মানুষরা তো অনেক আনন্দ করছে, কত জায়গায় ক্ষীর খাই বেড়াইলো, কত আনন্দ করলো।
ও যান দিয়ে আসেন হাতে করে দেখেন ওখানে
এবার যারা মুরব্বী আছে তারা নিয়ে যাক এই প্লেটগুলা।
এলেন
তাই সব প্লেটে যে নিয়ে যাচ্ছে এগুলা সবাই আসিফের নানি হয়। তো দেখতে সুন্দর লাগছে। আসলে আমি সবার ফেসগুলা উঠাইনি কিসের জন্য, দেখা যায় যে অনেকেই ক্যামেরাতে আসতে চায় না, এই জন্য আবার দেখা যাচ্ছে ফেসটা আসলে হয়তো তাদের সমস্যা হইতে পারে, এই জন্য আমি সেভাবে কারোর ফেসটা আনি নাই।
ওই খালার হাতে দেন।
এখানে সব বয়স্ক মানুষরা আছে, সবাই নামাজ পড়ে, অনেকেই তো আসলে ক্যামেরাতে আসতে চায় না এই জন্য। তো যাই হোক, সুন্দরভাবে হচ্ছে জায়গা করছে বসার জন্য। আমাদের ননদের বাড়ির সামনে একটা স্কুল আছে, তো ওই জায়গায় হচ্ছে শহীদ মিনার আছে, ওখানে সুন্দরভাবে সাজানো হয়েছে, বসার জায়গা করা হয়েছে। যেহেতু আকাশে মেঘ মেঘ বৃষ্টিও আসতে পারে, এই জন্য উঁচা জায়গায় করা হয়েছে। তো আমি হচ্ছে দূর থেকে দেখলাম, আমাকে একটা চেয়ার দিল, দরজার সামনে বসে বসে দেখলাম দূর থেকে, ভালো লাগছে। আমি রাত্রে আর ক্ষীর খাওয়াইতে আসি নাই, ওই যে রাত বেশি হয়ে গেছিলো, রাত নয়টা বেজে গেছিলো, এই জন্য আমি আর আসছিলাম না। অনেকেই খাওয়াইলো, আমি যেটা বাড়িতে খাওয়াইছি ওটাই আমার শেষ খাওয়ানো হয়েছে। এগুলা হচ্ছে বউয়ের বাড়ির থেকে সব আসছে অনেক কিছু নিয়ে, মাছ, মিষ্টি, পান, তারপরে হলো জামার কি পোশাক টোশাক হাবি জাবি, যা হোক অনেক কিছুই নিয়ে আসছে। ওরাও সুন্দরভাবে, এরাও যেরকম সুন্দরভাবে সব সাজাগুজা করে নিয়ে গেছিলো, ওরাও সেভাবেই নিয়ে আসলো। তো দেখতে খুব ভালো লাগছে, সামনে সুন্দর সুন্দর খাবার জিনিস। তো আলহামদুলিল্লাহ আসিফের বাবা প্রথমে আসিফকে ক্ষীর মুখে দিচ্ছে, এটা আসিফের বাবা, তারপরে হলো এটা আসিফের দাদি। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আরও অনেক দিন বেঁচে থাকে, আনন্দ ফুর্তি করে। এটা হলো আসিফের নানি, পাশে খয়েরি গেঞ্জি পরে আছে, ওটা হচ্ছে আসিফের দুলাভাই।
তো আমি আসলে অনেকে কি চিনি না, যেগুলাকে চিনি সেইগুলাকেই বলতে পারবো, তার বেশি বলতে পারবো না। তো আমার শাশুড়ি ভালোই সব একটা একটা করে খাওয়াচ্ছে। আর আমার শাশুড়িকে দেখতেও সুন্দর লাগছে, শাড়িটা অনেক ভালো লাগছে পরনে। তো যাই হোক, এই যে নানি পাঁচশো টাকা দিয়ে ক্ষীর খাওয়ালো। তো এটা হচ্ছে, তারপরে আমার খালা শাশুড়িও আসছে খাওয়ানোর জন্য, খাওয়াবে মনে হয় নাকি। তো এটা হচ্ছে আসিফের আম্মু, সবাই তো চেনেন আমার বড় ননদের, যাই হোক কম বেশি। এটা হচ্ছে আসিফের আম্মু। আসিফের আম্মুর জন্য দোয়া করবেন, তার নতুন বৌমাকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে, আসিফের সুন্দর জীবনটা যেন আরও সুন্দর হয়। তো আমি আসলে এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করতে পেরে আমি অনেকটাই মানে নিজের কাছে মন খারাপ লাগছে যে আসলে শুরুর থেকে আমি অল্প অল্প করে হলেও একটু হলেও শেয়ার করতাম। আমি তো যাইতে পারতাম না, সামিরাকে সামিরার কাছে ফোন দিতাম, একটু একটু করে ক্ষীর খাই বেড়াইতো, ভিডিও করে আনতো। যা হোক যেরকম হইতো আমি সেরকমই কিন্তু পাঠাইতাম, আপনারা অনেক পছন্দ করতেন। এই তারপরে আমি হলো অসুস্থতার কারণে আমি আর ভিডিও করতে পারি না, দিতেও পারি না। আর সামিরারা ছোটো মানুষ, অনেক আনন্দ ফুর্তি করে, ওদের ডিস্টার্ব করতেও আমার ভালো লাগেনি। ভাবলাম যে থাক, আমি না দিলে কি হয়েছে, আরও অন্যান্য মানুষরা তো দিছে, তাদের তো তো দেখছে। আমি না একরকম করে করতাম, ওরা না আর এক রকম করে করছে, যেটাই হোক দেখছে তো, ওটাই তো হয়েছে। তো আসলে আমি ভিডিওটুকু দিতাম না। আপনারা বলতে পারেন যে আপু বিয়ে তো অনেক আগেই হয়ে গেছে, তে এখন দিচ্ছেন এই হলুদ সন্ধ্যার ভিডিও। বলছি তো আমার কাছে ভিডিওটা করা ছিল, এই জন্য আমি হচ্ছে ভাবছিলাম যে এক সময় দিব, এই জন্য দিলাম। এটা আমার খালা শাশুড়ি হয়, ছোট খালা শাশুড়ি, এটা আসিফের নানি।
হালকা পাতলা মিষ্টি দেন, অত মিষ্টি খেলে মুখ নষ্ট হয়ে যাবে।
তো এই যে খালা শাশুড়িও হলো ক্ষীর খাওয়ানো হয়ে গেল, বেশ ভালোই লাগছে। আর হচ্ছে আজকে মানে আকাশে মেঘ ছিল কিন্তু বৃষ্টি হয়নি, ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, ভালো লাগছিল। তো একে একে সবাই আসলে কম বেশি ক্ষীর খাওয়াবে, আর এটা করতে অনেক সময়ও লাগবে, সময় ধরে বসে থাকতে হবে। আর যে খালা শাশুড়ি খাওয়াই গেল তার হচ্ছে একমাত্র ব্যাটার বউ এটা, আর একটাই ছেলে একটাই মেয়ে। এই যে ছেলের বউ এটা, এটা আমাদের যা হয়, এটা এই জাটা খুবই ভালো, মিশুক সবার সঙ্গে। আসার পরে সবার সাথে কথাবার্তা গল্প করলো, এখন চলে যাবে।
ভয় পাবেন না।
মানে ক্ষীর খাওয়ানো হয়ে গেছে, তারপরে চলে যাবে। এটা আমার আর একটা যা। তারপরে এ ভাইয়াটাকে আমি চিনি না, যাই হোক হয়তো বইয়ের ওখান থেকে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে বইয়ের বাড়ির থেকে আসছে এইগুলা, এই যে হলুদ মাখাচ্ছে। এইটা হচ্ছে, এই আপাটা হলো সামিয়ার স্কুল টিচার, এই ম্যাডাম। এটা হচ্ছে বইয়ের ফুপু ভাই। এটা হচ্ছে আসিফের চাচাতো ভাই, ছোট ভাই। যাই হোক, খুব ভালো লাগছে দেখে। এটাকে আমি চিনতে পারছি না কে, যাই হোক এখন বইয়ের ওখান থেকেও আসতে পারে। তো আমি হচ্ছে ভিডিওটা দেখছি, আমার কাছে ভালো লাগছে যে আসলে আমি যাইতে পারিনি তো কী হয়েছে, ভিডিও করা হয়েছে, এটা তো আমি দেখছি। আরও অনেক কিছু ভিডিও ছিল আসলে যেগুলো চলে গেছে অনেক আগেই, ওইগুলো আর অত দিতেও ভালো লাগছিল না, এই জন্য দেইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসিফের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।